দাঁত লাগানো? আচ্ছা, ওদের মুখ আটকে পাঠাইছে, কোনো সমস্যা নাই, আমি জবান খুলিয়ে দিতেছি। اللهم صل على محمد النبي الأمي وعلى وسلم تسليما. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان। এখন বাতি জ্বালাই দেন। আল্লামাহুল বায়ান, আল্লামাহুল বায়ান, আল্লামাহুল বায়ান। এখন বলেন, এখন তো মুখ ছুটে গেছে, ছুটছে না? হ্যাঁ, তো ছুটে গেছে। এখন বলেন, মুখে বলেন, ওর থেকে যাবেন? মুখে বলেন। আচ্ছা, যদি সাইরা দেই আর আপনাদের যদি সব সিস্টেম করে দেয় যে আর কেউ আপনারা ধরে নিতে পারবে না, আপনারা যে কবিরাজ পাঠাইছে আর ধরে নিতে পারবে না, সবাই যদি এইভাবে ই করে দেই, সিস্টেম করে দেই, তাও তাই কি আর কোনো সময় আসবেন এর কাছে? মুখে বলেন, মুখ দিয়ে স্বীকার দেন। আচ্ছা, আর যদি আসেন তাহলে হত্যা করে ফেলাম, এই শর্তে কি রাজি আছেন? সবাই রাজি আছেন? আচ্ছা, আপনারা কতজন আছেন এখন ওর শরীর ভিতরে? 13 জন আসছেন। আচ্ছা, প্রথমবার আমি ছেড়ে দিলাম আপনাদেরকে, যেহেতু বলছে আপনাদের শাস্তি দিব না, এই কারণে প্রথমবার আমি মারবো না। কিন্তু যদি দ্বিতীয়বার যদি এই রুগী যদি আমার এই চেম্বারে যদি পা যদি রাখা লাগে এই রুগীর, বুঝতেই তো পারছেন, মনে আছে তো? হালকা একটু দেখাই যে কি কি করব, একটু দেখাই, কিছু যদি মনে না করে না। আচ্ছা, এটা হইলো আপনাদের ওই যে হুজুররা মাঝে মাঝে একটা পিটান দেয় না, যে এটা আরো মনে থাকবে, তা আপনার একটু মনে রাখার জন্য আমি একটু আপনাকে এই করতেছি। বুঝতে পারছেন বিষয়টা কি করব পরবর্তীতে আসলে? মুখ রাখেন, রুগীর মুখ ঢেকে দেন, রুগীর মুখ ঢেকে দেন। আচ্ছা, এবার বুঝতে পারছেন কি করব? ওই যে যে কবিরাজ আপনারে পাঠাইছে, ওর ভয়ে আপনি বলতেছেন যে যাবেন না যাবেন না, আর আমি যে কোন ধরনের লোক এটা তো এবার টের পাইছেন। ও তো আপনারে পিটাইবো, আর আমি আপনার চামড়া চুলমু, জীবিত অবস্থায় চামড়া চুলমু। আমার যারা জিন আছে ওদের দিয়া একবার মারমু, মাইরে আবার বোতলে ভরমু, 2 দিন পিটাইমু ইচ্ছা রকম, এরপর বোতলে ভরমু, আবার 2 দিন পর আবার বাইর করে আবার পিটাইমু, একবারে মাইরে ফেলাম না, এমন শাস্তি দিমু। মনে থাকবো তো? এবার টের পাইছেন যে আমি কোন হুজুর? হ্যাঁ, মনে থাকবো তো? এখন এই রোগীর শরীর থেকে যা আছে, আর স্বামীর সাথে যেগুলো থাকেন, এরাও আসছেন না সাথে সবাই? এর স্বামীর শরীরের যা ক্ষতি আছে আর এই রোগীর শরীরে যা ক্ষতি আছে, এগুলো সব মাথা থেকে পা পর্যন্ত যা আছে সব এখন উঠাইবেন, আমি আবার চেক দিব। এমনকি এই জিন যাওয়ার পরও আমি তাবিজ দিয়েও চেক দিব। সব উঠাইবেন, সব উঠান, উঠায় আমারে জানাবেন যে উঠানো হয়েছে।
আদনান ভাই, ইয়াকুব ভাই, আলী আকবর ভাই, আপনারা তিনজনে চলে আসেন এখানে। ওরা দেখেন সবকিছু উঠাইতেছে কিনা। যদি কাজের ভিতর যদি ঝামেলা করে তাহলে ওদের আমার রোগীর শরীরে এসে বলবেন যে ওরা ঝামেলা করতেছে। সবগুলো উঠান, এরপর পরবর্তীতে তাবিজগুলো ইনশাল্লাহ নষ্ট করব। আপনাদের পিছনে হুজুর আছে কিন্তু, সাবধান ভাই, বেচিন্তে নিয়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা। হ্যাঁ, সব উড়ান, সব উড়ান, যত কষ্ট উড়ান, আমি সাহায্য করতেছি। দেখেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর। এই রোগীর শরীরে যাতে আপনার শরীর না লাগে, এই সাইডে বসেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা, তুমি বাবু তুমি এখানে বসো, সব একসাথে বাচ্চার দা উঠাইবেন। ঘুমের ঘরে বাচ্চারা জ্বালান না, তো বড় সাহস। فلما ألقوا قال موسى ما جئتم به السحر ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين। চক্ষু বন্ধ করেন আপনি। ويحق الله الحق بكلماته ولو كره المجرمون। أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة। أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة। اللهم ابطل كل سحر في الصدر وحل كل عقد। اللهم ابطل كل سحر في الصدر وحل كل عقد। اللهم ابطل كل سحر في الدماغ وحل كل عقد। اللهم ابطل كل سحر في الرجل وحل كل عقد। اللهم ابطل، اللهم ابطل، اللهم ابطل كل سحر في البطن وحل كل عقد। بسم الله الرحمن الرحيم। أعوذ بكلمات الله التامات من شر ما خلق। أعوذ بكلمات الله التامات من شر ما خلق। بسم الله الرحمن الرحيم। فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين। ويحق الله الحق بكلماته ولو كره المجرمون। بسم الله الرحمن. ومن شر حاسد إذا حسد।
সবগুলো নষ্ট করছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবার চেক দেবো কিন্তু, পরে কিন্তু আবার ধরে আনলে কিন্তু আবার দোলাই দিন। বুঝে শুনে কইতেছেন তো? আচ্ছা ঠিক আছে, আমি এখন তাবিজগুলো নষ্ট করব। তাবিজগুলো সব চারটা রানিং আছে না এখন? আচ্ছা, তাবিজগুলো নষ্ট করার পর আপনাদেরকে আজাদ করে দেবো ইনশাল্লাহ। এরপরে চলে যাবেন, দ্বিতীয়বার আর আসবেন? দূর থেকে রুগীরা দেখবেন? হ্যাঁ, স্বপ্নের ঘরে আর আসবেন? স্বপ্নের ঘরে মাঝে মাঝে আসতেন কেন? হ্যাঁ, আপনারা পুরুষ মানুষ, মহিলা মানুষ কেন আসতেন? অন্যায় করছেন না? আর কোন সময় আসবেন না, ঠিক আছে? এটা মনে থাকে যেন। আর শাস্তির কথা তো মনেই আছে, এটা তো একটা সিম্পল দিলাম। আতরের গ্রান দিয়ে সিয়াতে লাফায় উঠছেন, এখন তো মায়ের দিনে যে সময় গলার উপর দিয়ে ছুরি চালামু তখন টের পাইবেন। এজন্য তেমন কিছু কইলাম না। আপনি তো আমার ব্যাপারে ভালো করে জানেন যে ধরে আনি আর ধরি আর মারি আর কাটি হত্যা করে ফেলাই, কিন্তু আজকে কিছু কইলাম না। এটা কিন্তু সুবর্ণ সুযোগ ভালো হওয়ার জন্য, ঠিক আছে? তাবিজগুলো নষ্ট করে দিচ্ছে, নষ্ট হইলে আমার জানাবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই ফ্যামিলির ভিতরে যতগুলা তাবিজ করা হয়েছে আল্লাহ, আপনার কোরআনী বরকতে আল্লাহ, জা আল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে আল্লাহ, সবগুলো নষ্ট করে দেন আল্লাহ আপনার কোরআনী বরকতে, এবং এই ফ্যামিলিকে আপনি সুস্থ করে দেন। একটা বাচ্চা যখন দুনিয়ার বুকে যখন প্রথম আসে তখন যেরকম সে ফ্রেশ থাকে আল্লাহ সেইভাবে তাদের শরীরটা ফ্রেশ বানায় দেন। হে আল্লাহ, আপনি কবুল করেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা মা হুয়া শিফা মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। হে আল্লাহ, সব তাবিজ নষ্ট করে দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জাআল হক ওয়া যাহাকাল বাতিল, জাআল হক ওয়া যাহাকাল বাতিল, জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইন্নাল বাতিলা কানা যাহুকা। জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন ওয়াইদা। দেখেন তো কয়টা তাবিজ নষ্ট হয়েছে আর কয়টা আছে, নাকি সব নষ্ট হয়েছে? সব নষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। আপনাদের যে বান দিয়ে পাঠাইছে ওই বানগুলো আমি কেটে দিয়েছি শরীর থেকে। ওই আমার লাঠিটা গেল গো। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের বানগুলা কাটা হয়েছে শরীরের, এখন আপনাদেরকে মুক্ত করে দিলাম, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করবেন না আল্লাহর? আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের এখন এমন কিছু কাজ আমি করে দিয়েছি যে আপনাদেরকে যে কবিরাজ পাঠাইছে, কবিরাজ আপনাদের আর ধরে নিতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আমি কিছু যা পাইছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সব আপনারা পরিধান করবেন, আর যে আংটিটা আছে সকলে হাতে আংটি ব্যবহার করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদেরকে ধরে নিতে পারবে না, চালান দিয়া হোক যেভাবে হোক আপনারা নিতেই পারবেন না, এটা আপনারা কি করবেন। যখনই আপনারা কোনো অপকর্ম করবেন, কোনো মানুষের ক্ষতি করবেন, তখন এগুলা কিন্তু আল্লাহ তাআলা ছিনাই নিয়ে যাবে। হঠাৎ করে দেখবেন এগুলা নাই, এটাও মাথায় রেখেন আবার, ঠিক আছে? সকলে পরে নেন আর আংটিগুলা নেন, ঠিক আছে? তাহলে আপনাদের প্রথমবার বিশ্বাস করে আমি ছেড়ে দিলাম। মনে আছে তো শাস্তির কথা? ঠিক আছে। রুগীরে ডান দিকে আর স্বামীর কোলে শোয়াই দিয়া আপনারা চলে যান। আর ধরেন তো ভাই, আপনি চোখ খোলেন, চোখ খোলেন, আরে ধরেন, আরে ধরেন, ধরেন, বেহুশ হয়ে পড়বে, ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পা সরাই দেন, পা সরাই দেন।